এই ঘটনা কি ঘটেছে শুধুমাত্র কি সেই ছত্রিশ দিনের আন্দোলনে? শেখ হাসিনার পতনটা কি ছত্রিশ দিনের আন্দোলনে, কোটা আন্দোলনে, না গণতান্ত্রিক আন্দোলনের গণতন্ত্র দাবি নিয়ে রাষ্ট্র যখন আজকে থেকে পনেরো বছর আগে, হিসাবগুলো কিন্তু বুঝতে হবে, কারণ একটা আরেকটা ষড়যন্ত্র দেশ নিয়ে চলছে। এ দেশকে আরো ধ্বংস করার জন্য আরেকটা ষড়যন্ত্র দেশের মধ্যে বিদ্যমান। এগুলো সবগুলো বলবেন আমাদের জয়নাল আবেদিন ফারুক সাহেব। কেন সরকার বুঝছেন না? আজকে ইউনূস, আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তার বিরুদ্ধে কি ষড়যন্ত্রমূলক মামলা হয় নাই? তাকে আদালতে যেতে হয় নাই? তিনি আদালতের একতলা থেকে ছয় সাততলা তারা পায়ে হেঁটে উঠতে হয় নাই? সমস্ত মামলাগুলো কি একটা ষড়যন্ত্রমূলক ছিল না? সে প্রফেসর ইউনূসকে যখন এই হেনস্থা করা হচ্ছে এবং প্রফেসর ইউনূস যখন নোবেল নোবেল বিজয় পেলেন, সেই নোবেলকে তিরস্কার, নোবেলের বিরুদ্ধে শেখ হাসিনা অনেক রকম তিরস্কারমূলক কথাবার্তা বলেছেন। অর্থাৎ আমাদের দেশে কোনো সুসন্তান জন্ম দিতে না পারে, আমরা যেন কোন সন্তান নিয়ে জাতি এবং বিশ্বের কাছে আমরা গর্বিত হতে না পারি, সে কারণেই এদেশের গণতান্ত্রিক মনা বলেন, দেশপ্রেমিক বলেন, এদেরকে শেখ হাসিনা সহ্য করতে পারতেন না বলেই ইউনূসের বিরুদ্ধে তাকে কিন্তু বলা হতো কি সুদখোর, বলে নাই? ইউনূস সাহেবের মনে আছে? ইউনূস সাহেবকে যে সুদখোর বলতে শেখ হাসিনা, এটা কি ইউনূস সাহেবের মনে আছে? যদি মনে থাকে তাহলে তো তার সেভাবে চিন্তা ভাবনা করতে হবে। আমরা নয়, আমরা শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ ওই সরকার দ্বারা নির্যাতিত হয় নাই, অর্থাৎ বুদ্ধিজীবী বলেন, এদেশের মেহনতি মানুষের যে যারা দেশপ্রেমিক বলেন, যারাই সত্যের পক্ষ অবলম্বন করেছে তাদের সকলকে নির্যাতিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। ওই আয়না ঘরের মধ্যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নেওয়া হয়নি। আয়না ঘরের মধ্যে এদেশের অনেক আলেম সমাজকে নিয়ে হত্যা করেছে, অনেক রকম নির্যাতন করেছে। এদেশের অনেক বুদ্ধিজীবীকে হত্যা করেছে, নির্যাতন করেছে ওই আয়না ঘরের মধ্য দিয়ে। এই যে দীর্ঘ পরিক্রমার মধ্যে দিয়ে দেশে এত বড় সর্বনাশ হতেছিল, সেখানে শেখ হাসিনার একটা বিশেষ বাহিনী এবং দোসর ছিল দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আজকে সেই ষড়যন্ত্রকারীরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, আবার দেশকে বিভক্ত করতে চাচ্ছে। আমরা যারা সম্মিলিতভাবে তারেক রহমানের নেতৃত্বে এত রক্ত, এত অন্যায় অবিচারের বিরুদ্ধে থেকে রাজপথ ছাড়ি নাই, জয়নাল আবদিন ফারুকের মৃত্যু হওয়ার কথা ছিল, সেদিন মরে যাওয়ার কথা ছিল, তারপরও তিনি সেই মৃত্যুর হাত থেকে বেঁচে আসে অদ্য পর্যন্ত এই স্বৈরাচারী সরকার বিভিন্ন অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন। তার একটি মাত্র কারণ, সে একজন আদর্শিক ব্যক্তি, গণতন্ত্রের সপক্ষের ব্যক্তি।
আমি প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, আমরা আপনার দুর্দিনের দুঃসময় যেমন আমরা আপনাদের পাশে ছিলাম, আপনি রাজনৈতিক ব্যক্তি নয়, আপনি রাষ্ট্রের একজন সম্পদ ছিলেন। আপনাকে নোবেল দেওয়া হয়, আপনি নোবেল বিজয়ী, আমাদের জন্য একটা গর্বের ধন, গর্বের সন্তান। আপনাকে দেশে রেখে অমর্ত্য সেনকে ভারত থেকে আনা হয়, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা দেওয়া হয়, বিভিন্ন জায়গায় নিয়ে তাকে বিভিন্নভাবে তাকে পরিচিত পরিচিত করা হয় সরকার, তৎকালীন শেখ হাসিনা সরকার। কিন্তু আমাদের যে যিনি এত এত বড় একটা অর্জন করলেন, এত বড় একটা সম্মান আনলেন, সেই সম্মানের যিনি আনলেন সেই ইউনূস, সেই ইউনূসকে কি তৎকালীন সময় কোনো রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হয়েছিল? দিয়েছে, অথচ তিরস্কারের উপর তিরস্কার।